আজ বুধবার 9 অগ্রহায়ণ 2025 সালের 26শে নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার এটি জপ করুন না, আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ গ্রহ হচ্ছে গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের গ্রহ বুধ। অবশ্যই আপনারা চেষ্টা করুন বুধের বীজ মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা মিলিয়ে 108 বার জপ করা। এই সকল ক্ষেত্রে আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন। আর এর সাথে সাথে বলবো, আজ সবুজ রঙের বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করে করুন। হিজড়া বা উভয় সম্প্রদায়ের ব্যক্তিবর্গদেরকে আজ যদি আপনারা কোনো কিছু গিফট দিতে পারেন বা 5 বছরের নিচে বয়স এমন কোনো কন্যা সন্তানকে আপনারা যদি একটি গ্রিন কালারের কোনো ফ্রক দান করতে পারেন, এটি আপনাদের ভাগ্যের মজবুতি এবং আপনার কর্মচাঞ্চল্যতাকে নিশ্চিতভাবে বৃদ্ধি করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যতটা সম্ভব বিশ্রাম নিন, কাজের ফাঁকে যতটা সম্ভব আরাম করা যায় সেই প্রচেষ্টাই আপনারা করুন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনার নিজের জন্য একটু সময় বার করুন, তা না হলে বিরক্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। আপনার child like attitude, sense of হিউমারের কারণে আপনারা প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। তাড়াহুড়ো যেন কোনো করবেন না কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষেত্রে।